আজকে কিন্তু আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো কোথায় আমরা সবাই বেড়াতে গেলাম আর মজার মজার খাবার খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে যেখানে যাব এটা হচ্ছে আমার খালাতো বোনের বাসায়। তবে আমার আপুরা কিন্তু পুরো ফ্যামিলি ধরে আমেরিকা সেটেল। আপুর বাসায় কেউই থাকে না, তবে আপুর একমাত্র ছেলের বউ কিন্তু এখানে থাকে, পড়াশোনা করতেছে। এরপর কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন অনেক আনন্দ নিয়ে সবাই মিলে কিন্তু এই যে সিএনজিতে উঠেছি। ওঠার পরে সিএনজিতে করে আমরা কিন্তু আপুদের বাসায় যাব। আপুর ছেলের বউয়ের নাম হচ্ছে রাঘাত। তো রাঘাত কিন্তু অনেকবার আমাদের কাছে ফোন দিয়েছে যে আমরা কখন যাব, কখন পৌঁছাবো। আমরা যখনই এর আগে ঢাকাতে এসেছি আমরা কিন্তু আপুর বাসায় উঠেছি। আর যেহেতু আপু এখন নাই, আসলে অনেক অনেক খারাপ লাগতেছিল আপুর জন্য যে আমরা ঢাকায় এসেছি, আপুর বাসায়ও গিয়েছি কিন্তু আপু নাই। তো আমরা কিন্তু এখানে এই যে সিএনজি দাঁড় করিয়ে মিষ্টি ফল নিয়ে নিয়েছি। এরপর কিন্তু এই যে আপুদের বাসায় চলে এসেছি আমরা। অনেক দিন পর কিন্তু আপুর বাসায় এসেছি। আমার আগের দিনগুলোর কথা বেশি মনে পড়তেছিল যখন আপু বাড়িতে ছিল। আমার আপুর মেয়ে ফারহানা, ফাইম, তারপর আমার দুলাভাইও ছিল। আমার ভীষণ ভীষণ মন খারাপ লাগতেছিল। আমি যখনই ঢাকায় এসেছি তারপর থেকেই আমার আপুদের কথা ভেবে এত এত খারাপ লাগতেছিল, কারণ এখানে আসলেই আপুর বাসায় আমি উঠতাম। তো যেহেতু আপু নাই, এর জন্য আপুর বাসায় একদমই ফাঁকা দেখতেই পাচ্ছেন, কোনো মানে আসবাবপত্র, ফার্নিচার কোনো কিছুই নেই। এরপর রাঘা ছোট হাতে অনেক কিছু রান্না করেছে, কিন্তু এখানে রোস্ট করেছে, গরুর মাংস করেছে, পোলাও করেছে, সালাদ করেছে। তো ছোট মানুষ হয়ে এত মজার খাবার রান্না করেছে। আমরা কিন্তু সবাই মিলে অনেক অনেক মজা করে খেয়ে নিয়েছি। আর সাজিয়া দেখতেই পাচ্ছেন ও কিন্তু রোস্ট পোলাও অনেক পছন্দ করে। ও এই যে কি সুন্দর একা হাতে খেয়ে নিচ্ছে। আর রান্না কিন্তু সবগুলো অনেক অনেক ইয়াম্মি হয়েছে। গরুর মাংসটা এত নরম আর সফট ছিল, আর মুরগির মাংসটাও অনেক অনেক মজা ছিল। ও যে বাচ্চা মানুষ হয়ে এত কিছু রান্না করেছে, এটাই আসলে অনেক। এরপর কিন্তু আমরা একে একে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা কিন্তু ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। আপুদের বাসার ঠিকানা হচ্ছে পুরান ঢাকা। তো এই পুরান ঢাকার আশেপাশে একটু ঘুরে বেড়াবো এই আর কি। আমাদের তেমন একটা ঢাকায় আসাই হয় না, তো অনেক বছর পর কিন্তু আপুদের বাসায় এসেছি। আর এই ঢাকাতে এসেছি, ঢাকাতেও তেমন একটা আসা হয় না। এর জন্যই বাচ্চাদেরকে ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে বেড়াবো। ছোট যদি পার্ক থাকে আশেপাশে, বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে বেড়ালে ওরা একটু মজা পাবে। এর জন্য খাবার শেষ করে কিন্তু বেরিয়ে গিয়েছিলাম। আমি আপুদের বাসায় যখন এসেছি তখন সোয়াইবের বয়স মনে হয় 5 বছর এরকম হবে মেবি। তো অনেক ছোটোবেলায় কিন্তু আপুদের বাসায় এসেছি। তারপরে থেকেই তো আপুরা অনেক বছর ধরেই আমেরিকা আছে, এর জন্য আর এখানে আসাও হয় না। তো যেহেতু রাঘাত এখানে আছে, এর জন্যই কিন্তু এখানে আসা হলো। এখানে আমি কিন্তু এই যে খেয়ে নিচ্ছি রোস্ট পোলাও, সাজিয়া ফেরত রেখেছিল, এরপরে রাঘাত কিন্তু আরও রোস্ট আর পোলাও দিয়েছে, সেগুলো কিন্তু আমি একে একে সব শেষ করে নিচ্ছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর এই যে দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা কতটা সফট, একদম ধরলেই গলে যাচ্ছে। তো এরপর এই যে আমরা কিন্তু এখন বাহিরে বেরিয়ে যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে। আমরা কিন্তু বের হয়েছিলামই বিকাল টাইমে। তো অবশ্যই অবশ্যই পরবর্তীতে আমরা কোথায় গেলাম আর কোথায় কোথায় ঘুরলাম এটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এ পর্যন্তই। এই যে এখানে দেখতেই পাচ্ছেন সাজিয়া বারবার করে তার লাবুবু দেখাচ্ছিল, আর ও লাবুবু কিন্তু সাথে নিয়ে ঘুরতেছিল। আর ঢাকা শহরে তো অনেক উঁচু উঁচু বিল্ডিং দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।